আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষায় 2007 এবং 8 শিক্ষাবর্ষে ইংলিশ থেকে যে প্রশ্নগুলো আসছিল তোমাকে আমি টেকনিকে শিখাবো, যেগুলো মুহূর্তের মধ্যে মনে রাখতে পারবা এবং সরাসরি তুমি কমন পেতে পারো। বিগত সাল থেকে সরাসরি এই প্যাসেজ থেকে 1 থেকে 8 পর্যন্ত সে প্রশ্ন আসছে, ঠিক আছে, লেখা আছে উপরে। আচ্ছা, 8-এর পর থেকে আমরা মূলত দেখব, হ্যাঁ 8-এর পর থেকে। আচ্ছা, 8টা আমি একটু টেকনিকে তোমাদেরকে বুঝিয়ে দিই। বলছে অ্যাডজেক্টিভ, এটা কিন্তু আমরা উচ্চারণ অ্যাডজেক্টিভ বলি, কিন্তু এটা উচ্চারণ হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে। অফ the word বাদার, বাদারের অ্যাডজেক্টিভ হচ্ছে বাদারলি, টেকনিকে শেষ। যদি বলি মাদারের অ্যাডজেক্টিভ কি মাদারলি, যদি বলি ফাদারের ফাদারলি, সিস্টার সিস্টারলি, যদি ফ্রেন্ড ফ্রেন্ডলি, একটা দ্বারা তোমাকে হাজার হাজার বুঝে বলো, ঠিক আছে। আচ্ছা, তাহলে ওইটা শেষ। আর ওইটা আসছে মধ্যে পেসিভ, আমি ভয়েসের একটা লেকচার দেওয়া আছে, এগুলো তুমি দেখতে পারো। আচ্ছা, তারপর যেগুলো মানে একদম টেকনিকে তুমি মনে রাখতে পারবা মুহূর্তের মধ্যে, জাস্ট এগুলো দেখো। এই যে একটা টেকনিক দেখো, 13 নম্বর, একটা সুপার টেকনিক দেবো, হাজার জীবন তুমি স্টুডেন্ট পড়াইতে পারবা, হাজার জীবন তার মানুষ বেঁচে থাকে না, তোমার জীবন ভর তুমি পড়াইতে পারবা। এখানে কি আফটার আছে, আফটারের পরে ড্যাশ আছে, কি বসাবা তুমি দুনা মনে করতেছো, মনে রাখবা আফটারের পরে হ্যাড প্লাস ভার্ব থ্রি বসে, হ্যাড প্লাস ভার্বের থ্রি বসে। তাহলে দেখো এখানে কি বলছে, এখন আমরা জানি আফটারের পরে হ্যাড প্লাস ভার্ব থ্রি বসে, কিন্তু যদি এদিকে দেখো উইল আর হচ্ছে ভার্বের ওয়ান থাকে, মানে ফিউচার ইনডিফিনিট থাকে, তখন ওইদিকে প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, তাহলে উচ্চ। আচ্ছা, আর বাকিগুলোতে had plus verb three, had plus verb three, had plus একটাও হবে না, কারণ উত্তর হচ্ছে এটা। কি কারণে বলতো, আফটারের আগে যদি তুমি will plus will পাও, will অথবা ভার্বের ওয়ান, will plus ভার্বের ওয়ান, এই দুইটা পাও, তখন ওইদিকে হবে ভার্বের ওয়ান, আর ভার্বের ওয়ান হচ্ছে অ্যারাইভস, মানে এস আছে, উত্তর শেষ। আচ্ছা, মেডেন স্পিচ মানে হচ্ছে কারো জীবনের প্রথম বক্তৃতা, ফার্স্ট স্পিচ। তুমি ধরো ভার্সিটিতে বা তুমি অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছে, তুমি এখন কি তোমার শ্রেণীকক্ষে একটা লেকচার দিবা, এটাকে বলবা তুমি মেডেন স্পিচ। জীবনের প্রথম বক্তৃতাকে বলা হয় মেডেন স্পিচ, মেডেন স্পিচ, বুঝতে পারছো? আচ্ছা, তারপর দেখো আমরা এখন দেখাচ্ছি, এখানে বলছে কারেক্ট স্পেলিং। হ্যাঁ, এটা একটু সহজ আছে তাই তোমাদেরকে বুঝিয়ে দিই। মেন মেন, তারপর ইউজুয়ালি ইউজুয়ালি এই পর্যন্ত ঠিক আছে। এখানে হচ্ছে কাহিনী। আচ্ছা, তোমাদেরকে একটু কথা বলে রাখি, মেন এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে প্লুরাল মানে পুরুষেরা, তাহলে দেখো এস হবে না, অটোমেটিক বাদ, এস এস হবেই না, এটা একদম বাদ, ঠিক আছে, এস হবে না, এটা কারণটা কি দেখো। আচ্ছা, এস হবে না, তারপর এই মেন ওয়ান্ট এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, হ্যাঁ এটাও ঠিক আছে। আচ্ছা, এখন সঠিক কোনটা তাহলে, সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বার। এখন 2 নাম্বারটা কেন যেন, এই যে এটা শেষে যে এস আছে এটা বাদ, এটাও বাদ, মানে এখানেই তো প্লুরাল, তাই আর শেষে এটা এস হবে না, মানে এই যে ওয়াইএস আছে না, এস হবে না।
ঠিক আছে? আর এটা তো আগে থেকে বাদ, এখানে ভার্বের এস হবে না, উত্তর হচ্ছে 2 নম্বর। তারপর দেখো আমি বলছি প্রতিটা ভিডিওতে তুমি টেকনিক পাবে, যে টেকনিকগুলো তোমাকে কাজে দিবে। এই যে দেখো the weather bring hot, তারপর হচ্ছে we can not go out, এটা কোন সেন্টেন্স? এই সেন্টেন্সটা কি কমপ্লেক্স, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড কোনটা হবে? উত্তর হচ্ছে সিম্পল, এটা হচ্ছে একদম সিম্পল, এটা কোনো কমপ্লেক্স কম্পাউন্ড হবে না, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো প্রেপোজিশন, এই যে দেখো কমন পড়ছে, যারা আমার মানে কোর্সে ভর্তি আছে 499 টাকার, সরাসরি বলছিলাম devoid of, devoid of, devoid of, devoid of, দেখছো ডিভয়েড অফ কমন পড়ছে, devoid of, devoid of, automatic common. তারপর দেখো কারেক্ট স্পেলিং, মেসেঞ্জার, অনেকে কিন্তু মেসেঞ্জার চালাও, বাট মেসেঞ্জারটা কেমনে মনে রাখবে, একটা টেকনিক বলতেছি তোমাদেরকে, এই আমার প্রতিটা যদি তুমি যদি টেকনিক মনে রাখতে পারো, ঠিক আছে? তো মেসেঞ্জারে মনে রাখবা সব MESSENGR Messenger সবই, সব কি ই, যেটাতে আছে কেটে ফেলাও, এ আছে কেটে ফেলাও, এ আছে কেটে ফেলাও, এই 1 2 3 এই তিনটাতে ইয়ে আছে, দেখছো এটা বাদ। মেসেঞ্জার বানানো সব ই ডাব, মানে যত ই আছে সব মেসেঞ্জার, ই থাকলেই মেসেঞ্জার। তারপর দেখো the synonym of mislead, আচ্ছা LOAD load, এটা এদিকে আছে মিসলোড, তাহলে মিসলোডের সিনোনিম কি? মিসলোডের সিনোনিমটা কি হবে বলতো? ঠিক আছে, misguide, mislead, misguide, mislead, misguide মানে ভুল পথে চালানো, এটা বলা হয়। তারপর দেখো অর্গানাইজ, এর অর্গানাইজ অর্থ গঠন করা, তৈরি করা, আর এর অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ কি? তাহলে বিপরীত শব্দ হতে পারে এটা কোনো কিছু ভেঙে দেওয়া, ঠিক না, এরকম, এই যে ডিসঅর্গানাইজ, ডিসঅর্গানাইজ। তারপর দেখো এটাও কমন পড়ছে, দেখো আমি যা ক্লাসে পড়াইছি আমার কোর্সের ভিতরে, পেইড ক্লাসের ভিতরে হুবহু কমন পাবা তুমি। দেখো লুক ডাউন আপ অথবা অন, এখানে আপও হতে পারে, লুক ডাউন অন ঘৃণা করা, লুক ডাউন আপ ঘৃণা করা, লুক ডাউন আপ অন ঘৃণা করা, তাহলে হেট অর্থ ঘৃণা করা, যে বলেন I hate you, I hate you, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো এই যে দেখো এটাও কমন পড়ছে 22 নম্বরটা, এখানে লেস্ট আছে, লেস্টের পরে সাবজেক্ট থাকবে, এরপরে শুড বসে দেবে, শুড উত্তর। লেস্টের পরে কি বসে? শুড বসে, লেস্টের পরে শুড বসে, ঠিক আছে। এভাবে দেখো তুমি যদি কমন পাও মজা লাগবে না পরীক্ষা হলে, কেমন মজা লাগবে 100%। তারপর এটাকে পেসিভ করার জন্য বলছে, আর পেসিভের আমার একটা লেকচার আছে, জাস্ট এটা দেখবা। আচ্ছা তো মিল্টন ওয়াজ, এই মিল্টন একটা বইয়ের নাম, এই বইটা মূলত লেখছে কেডা? ওয়াজ the author, লেখককে, মিল্টনের লেখককে, এই লেখক কি বলা আছে মানে মিল্টনে কি লেখছে, এই যে দেখো প্যারাডাইস লস্ট, এটা অনেকবার আসছে, এখানে মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। মানে এই প্যারাডাইস লস্ট লেখছে হচ্ছে মিল্টনে, আশা করি বুঝতে পারছো। সো এরকম মানে টেকনিকে তুমি যদি ইংলিশ বা বাংলা যে কোনো ধরনের সাজেশন বা যেটাকে বলা হয় সরাসরি কমন পেতে পাও, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যাও। আর হ্যাঁ, যারা ঘরে বসে 499 টাকার কোর্সে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারবা। সো এখানে বাংলা সেকেন্ড পার্ট থেকে শুরু করে ইংলিশ এবং সাধারণ জ্ঞান চারটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা। সাথে তুমি দুইটা বই PDF free পেয়ে যাবা, ইংলিশ এবং বাংলা দুইটা বই ফ্রিতেই পেয়ে যাবা তোমরা। সো আর দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, যেখানে তোমার ক্লাসগুলো আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও একসাথে পেয়ে যাবা, বেসিক থেকে শুরু করে।